রে ওরে আরে করিবে দোয়া, ওই আমার বড় পীর যায় গো।
এবার যদি কেউ বাকি থাকেন, আমি জোড়হাত করছি, এখন আসছেন না, মোটামুটি আধ ঘন্টা পরে আসবেন।
হ্যাঁ
জ্ঞানী গুণী বাপ চাচারা, শ্রদ্ধেয় মা চাচিরা পাক পাঞ্জাতনদের জীবনী শুনতে এসছে, একটু শোনাই।
হ্যাঁ এসেছে ঠিক।
খালি চড়ে বেড়াইলে হবে, নাঙ্গল টানতে হবে না, তাই না?
হ্যাঁ
ভাইজান এসে বলে গেলেন যে আমাদের বংশে একজন দেওয়ান ছিলেন। আজকে আপনি এসেছেন, আমাকে বড্ড ভালো লাগছে। কেন ভালো লাগছে? আপনাকে দেখে আমাদের সেই পেছনকার কথাটা মনে পড়ল।
স্মৃতিটা মনে পড়ল বাবা।
আমার আম্মা চাচি জানরা একটা ঘুমের দাম এক লক্ষ টাকা, সেই ঘুমকে নষ্ট করে সত্যি শুনতে এসছেন।
বলুন। টাকা, হ্যাঁ
মা চুপ করে বসো। ও বেটি, ও মমতা ব্যানার্জি চাচি, মামা চুপ করো। আমার মনে হয় এটা মমতা ব্যানার্জির খালা, তাহলে এত পাওয়ার হয় কি করে? এত লোকের মাঝে দৌড়ে বেড়ায় কি করে? পাকান মুখে চুপ করতে বলে চুপ করছে। কাকে সমঝাই সঙ্গত?
ও
আমার বাপ চাচারা কথাগুলা খেয়াল করবেন, আমি ভাঙানি করছি।
নবী গো।
তাই কি বলছে?
হ্যাঁ বলুন।
ও একবার মধুর সুরে
বলো আল্লাহ নাম একবার মধুর, ওরে বলো আল্লাহ নামে গো, বলো মোলা নাম, বলো আল্লাহ এ মধুর সুরে, বলো আল্লাহ নাম একবার মধুর সুরে, বলো আল্লাহ নাম।
বাংলাতে শোনাইব, ওই আমি আল্লাহর পাকালাম,
আয়া আরে মধুর
আমি বাংলাতে শোনাইব, ওই আমার আল্লাহর কোরআন।
ওরে বাংলাতে শোনাইব ও কিছু নবীর গুণগান,
নবী নবী আল্লাহর নবী, নবী নবীদের নবী,
আয়া রে সুরে বলো আল্লাহ নাম।
এক এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন, আমরা জানি।
হ্যাঁ ঠিক।
মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার, কিন্তু এক একটা মহল্লার এক একটা নবী।
হ্যাঁ ও
সুলাইমান, দাউদ, ঈসা, মুসা, ইব্রাহিম, এগুলা এক একটা বস্তি, এক একটা এলাকা, সীমিত টাইম, সীমিত জায়গা।
কে? হ্যাঁ বাবা।
আর আকায় মাওলা আমার তাজদারে মদিনা হলো সারা বিশ্বের আঠারো হাজার কুল কায়নাতের নবী।
মুসলমানদের মতের সঙ্গে মতের মিল হয় কম।
কম।
কেউ হানাফি, কেউ জামাতি, কেউ শিয়া, কেউ সুন্নি। মহরম হচ্ছে মহরম। বাপজিরা লক্ষ্য করবেন, কোরআন কয়টা?
বলুন। একটা।
কোরআন একটা।
একটা।
রসুল কয়টা?
একটা।
আল্লাহ কয়টা?
একটা।
কথাগুলো খেয়াল করবেন। মুসলমানরা ভুলে ভরে আছে, ভুলেই চলছে। দেখা যাচ্ছে কি হয়। কোরআন যদি একটা হয়, আল্লাহ যদি একজন হয়, রসুল যদি একটা হয়, বলুন আমার জ্ঞানী আব্বারা, পথ কয়টা হতে হয়?
একটা হওয়া উচিত।
কি হয়? আল্লাহ আমাদের একজনা, রসুল আমাদের একজন, কোরআন শরীফ বিশ্বে একটাই। তাহলে পথ একটা হবে তো?
ঠিক না।
হয়েছে একটা পথ? একটা কোরআন থেকে কত পথ বের করেছে? একটা কোরআন নিয়ে কত রাস্তা বার করেছে? কারা? মৌলবীরা। একটা মসজিদের ইমামের সঙ্গে আর একটা মসজিদের ইমামের ওরে মিল নাই।
একবার মধু সুরে বলো আল্লাহ নাম।
কথাটা ভেবেছেন? কথাটা ভেবেছেন তো? তাহলে ওই মৌলভী সাহেবের সঙ্গে এই মৌলবীর মিল নাই কেন?
কেন
ওর কোরআন আলাদা, এর কোরআন আলাদা, ওর স্রষ্টা আলাদা, ওর নবী আলাদা।
নয়? নয় নয় নয়, না।
আসলে মারামারি মৌলবীরাই লাগায়,
ও একবার মধু সুরে বলো আল্লাহ নাম।
ওরে সময়টাকে ভেঙে ফেলেছে আমাদের আলেমরা সবাই।
আয়া রে একবার মধু সুরে বলো আল্লাহ নাম।
তাহলে কাগজের কোরআন কথা বলতে পারে?
পারে না।
গান শোনেন, গান শোনেন, মাথা তার তোর কেটে যাবে আজকে।
বলুন।
এই মসজিদ থেকে কোরআন শরীফটা নিয়ে এলাম, মসজিদ থেকে পবিত্র কোরআন শরীফটা নিয়ে এলাম, রেহেলে নামিয়ে সূরা রহমানটা খুলে দিলাম।
এলাম, এলাম, হ্যাঁ, হবে না।
ও শব্দ হবে? কোরআনটা শব্দ করবে?
না,
বারো বছর বসে থাকবো মাথায় টুপি দিয়ে, কোরআন কিছু বলবে?
বলবে না।
বোঝা যাচ্ছে গান? কোরআন কিছু বলতে পারে না, কোরআন মানুষ বলে।
আর বলো আল্লাহ নাম।
ওই কোরআনটাকে দেখে দেখে মানুষের শব্দ করে।
আয় একবার মধু সুরে বলো আল্লাহ নাম।
তাহলে রসুল শব্দ করেছিল, বোঝা যায় বাপজিরা? রসুল হলো জিন্দা কোরআন,
কোরআন
রসুল হলো জিন্দা কোরআন, যার মুখ থেকে কোরআনটা পেয়েছি।
বাবা
কোরআনে দিয়ে আছে দলিলটা, কোরআন যে দুটো, সে দলিলটা কোরআনে দিয়ে আছে তো?
আছে।